Brazil এর ক্লাব ফুটবলে আগমনে আলোড়ন তুলেছিলেন এনদ্রিক। পালমেইরাসের হয়ে ভেঙেছেন একের পর এক রেকর্ডও। সেখানেই ইউরোপের শীর্ষ ক্লাবগুলোর নজরে আসেন এ কিশোর। এর মধ্যে রিয়েল মাদ্রিদের মতো পরাশক্তি তার সঙ্গে আগাম চুক্তিও সেরে রাখে। তবে রিয়েলে আসার আগেই Brazil এর জার্সিতে অভিষেক হয় এনদ্রিকের। অভিষেকে দলের হয়ে আলো ছড়ান, ভেঙে ফেলেন একাধিক রেকর্ডও। Brazil এর হয়ে আলো ছড়ানোর পরই এনদ্রিকের অভিষেক হয় রিয়েলের জার্সিতে। সেখানেও তিনি অল্প সময়ের মধ্যে একাধিক রেকর্ডে নাম লিখিয়েছেন। হয়েছেন Champions League এ রিয়ালের হয়ে গোল করা সর্বকনিষ্ঠ ফুটবলারও। সম্প্রতি ১৮ পেরোনো এনদ্রিক পেশাদার ফুটবলে নিজের শততম ম্যাচও খেলে ফেলেছেন। এই ১০০ ম্যাচে এনদ্রিকের উল্লেখযোগ্য রেকর্ডগুলো এক নজরে দেখে নেওয়া যাক। Champions League এ রিয়ালের হয়ে গোল করা সর্বকনিষ্ঠ ফুটবলার ১৮ বছর ১ মাস ২৭ দিন। লা লিগায় রিয়ালের হয়ে গোল করা সর্বকনিষ্ঠ বিদেশি তরুণ ১৮ বছর ৩৫ দিন। লা লিগায় তৃতীয় সর্বকনিষ্ঠ দক্ষিণ আমেরিকান হিসেবে গোল করা ফুটবলার ১৮ বছর ৩৫ দিন। Brazil এর চতুর্থ সর্বকনিষ্ঠ ফুটবলার হিসেবে অভিষেক ১৭ বছর ৩ মাস এবং ২৬ দিন। Brazil এর জার্সিতে পঞ্চম সর্বকনিষ্ঠ খেলোয়াড় হিসেবে গোল করার রেকর্ড ১৭ বছর ৮ মাস ২ দিন। জাতীয় দলের হয়ে দ্বিতীয় সর্বকনিষ্ঠ ফুটবলার হিসেবে কোপা আমেরিকায় খেলেছেন এনদ্রিক ১৭ বছর ১১ মাস ৪ দিন। অনূর্ধ্ব ১৮ ফুটবলারদের মধ্যে ব্রাজিলিয়ান চ্যাম্পিয়নশিপে সবচেয়ে বেশি ১৪ গোল করার কীর্তি। ব্রাজিলিয়ান চ্যাম্পিয়নশিপে অনূর্ধ্ব ১৮ ফুটবলারদের মধ্যে এক মৌসুমে দ্বিতীয় সর্বোচ্চ ১১ গোল। পালমেইরাসের ইতিহাসে সর্বকনিষ্ঠ ফুটবলার ১৬ বছর ১০ মাস ১৬ দিন। পালমেইরাসের ইতিহাসে সর্বকনিষ্ঠ গোলদাতা ১৬ বছর ৩ মাস ৪ দিন। কোপা লিবার্তাদোরেসে পালমেইরাসের হয়ে সর্বকনিষ্ঠ গোলদাতা ১৬ বছর ১০ মাস ১৬ দিন। কোপা লিবার্তাদোরেসে ইতিহাসে চতুর্থ সর্বকনিষ্ঠ গোলদাতা এনদ্রিক ১৬ বছর ১০ মাস ১৬ দিন। ইতিহাসে প্রথম ফুটবলার হিসেবে পালমেইরাসের হয়ে সব ক্যাটাগরিতে ন্যূনতম একটি করে চ্যাম্পিয়নশিপ জেতা। অনূর্ধ্ব ১১, অনূর্ধ্ব ১৩, অনূর্ধ্ব ১৫, অনূর্ধ্ব ১৭, অনূর্ধ্ব ২০ এবং মূল দল।